সপক্ষের অফিসার আমি তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা দেব সে কোন কাজ করে না দেশের প্রতি দেশের স্বাধীনতার প্রতি ত্রিশ লক্ষ শহীদের প্রতি দুই লক্ষ মা প্রতি সংগ্রামের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছি রিসেট বাটনে যদি কেউ চাপ দেয় আমরা কিন্তু ফ্লাশ বাটনে চাপ দিতে পারি ওয়াশ আউট করে দিতে পারি অগ্নিকে সালাম করি আবার আবারও বললাম যে সালাম করি আগের মানে আগে যে চরিত্র সরকার গুলো সেটাই কি প্রকাশ হলো এখানে একই চরিত্র আগে সরকারের যে চরিত্র ছিল আমাদের চরিত্র কি পরিবর্তন হয় আমলা মানে আমলা